আজকে আপনাদের সাথে আমি আরও মজার একটা রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা কিনা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। মটরশুঁটি আমার কাছে অনেক পছন্দের একটা খাবার, আর আজকে আমি আলুর দম রান্না করেছিলাম মটরশুঁটি দিয়ে। তো ফার্স্টে আমার যা যা লাগবে আমি সব কিছুই আগে থেকে কেটে নিয়েছিলাম।
আর এভাবে যদি সব কিছু গুছিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু রান্না করতে সময়ও কম লাগে।
ফার্স্টে তেল দিয়ে দিলাম, আর এতে আমি কিছুটা জিরা, সরিষা আর এখানে আমি কাঁচামরিচ শুকনো মরিচ একসাথে নিয়েছি, আর একটার মতো দারুচিনি আর এলাচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে এক চামচের মতন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আসলে ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর এক চামচের মতন আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবার সবগুলো মশলা আমি আরও একটু ভেজে নেব, আর ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে আধা সেদ্ধ করা আলু আর মটরশুঁটিটা দিয়ে দিব। মশলা কষানোর সময় আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, কেননা আমি একসাথে একদম শেষেই পানিটা ব্যবহার করব। এবার সবগুলো মশলার সাথে আরও একটু সময় ভেজে নিয়ে এখানে আমি পানি ব্যবহার করছি, আর পানিটাও কিন্তু একদম অল্প পরিমাণেই ব্যবহার করতে হবে, কেননা এখানে কিন্তু আলু আর মটরশুঁটি কিছুটা সেদ্ধ করা রয়েছে। আমি মশলা কষানোর সময় কিছু মশলা আগে থেকেই তুলে রেখেছিলাম, এবারে আমি সেই বাকি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে কিন্তু রান্নার শেষে খুব ভালো একটা ফ্লেভার আসে, খেতেও বেশ ভালো লাগে। আমার আলুর দম কিন্তু একদম রেডি, আর আলুর দমের সাথে কিন্তু লুচি খেতেই বরাবরই ভালো লাগে। আমি এখানে আগে থেকে আটার ডোটা রেডি করে রেখেছিলাম। আলুর দম রান্না শেষ হয়ে গেলে এখন আমি এর মধ্যে লুচি ভেজে নেব। শীতের সময় আমার কাছে এই আলুর দম আর লুচি খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আজকে অনেক দিন পর এই আলুর দম আর লুচিটা ভেজে নিলাম। আর লুচি ভাজার সময় যদি এরকম ফুলে ওঠে তাহলে তো আমার লুচি ভাজতেও বেশ ভালো লাগে। তো আমি এখানে বেশ কিছু লুচিও ভেজে নিলাম। আসলে আজকে আলুর দমটা একটু অন্যরকমভাবে রান্না করলাম, তো সবসময় একই রকমভাবে রান্না না করে একটু ভিন্নভাবে ট্রাই করলে কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই আজকে একটু ট্রাই করলাম আলুর দমটা অন্যরকমভাবে রান্না করতে। তো যারা মটরশুঁটি খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে একবার হলেও আলুর দমটা ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হয় এই রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। তো আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।